সুখবর, দারুণ খবর, ভালো খবর, আনন্দের খবর। হ্যাঁ, ভাবাদিঘিতে রেলের কাজ শুরু হয়েছে। দীর্ঘ এক দশক পর জমি জট যে আন্দোলন ছিল, সেই আন্দোলন ত্বরান্বিত হয়েছে। অবশেষে মহামান্য কলকাতা হাইকোর্টের রায়ে কাজ শুরু করলো ভাবাদিঘির অবশিষ্ট অংশে। কিন্তু এখনও রেলের তরফ থেকে জলের ওপরে কাজ শুরু করা হয়নি, তবে হয়তো খুব শীঘ্রই এটা হয়ে যাবে। হ্যাঁ, একটা সুখবর, রেল চলবে, জলাশয়ও থাকবে, এমন মর্মে ভাবাদিঘির আন্দোলনকারীরা আন্দোলনটা শুরু করেছিল। তাদের দাবি ছিল দিঘির উত্তর পার হয়ে রেলপথটা যাক, কিন্তু হয়নি। ভিন্ন কারণে, ভিন্ন মতাদর্শ এবং তৎকালীন সময়ের সিঙ্গুর নন্দীগ্রাম আন্দোলন তাদেরকে আন্দোলন করতে শিখিয়েছিল। তাদের পাশে ছিল হাজার হাজার মানুষের সমর্থন। আজ কিন্তু সেসব ফিকে হয়ে গেছে, মানুষের ধৈর্যের বাঁধ ভেঙে গেছে। অল্প কিছু মানুষ নিয়ে ভাবাদিঘির মানুষ আন্দোলনটা চালিয়ে যাচ্ছে। কামারপুকুর রেল চাই গ্রুপ এর পক্ষ থেকে গ্রামে গঞ্জে বিভিন্নভাবে আন্দোলন করা হয়েছিল। গণস্বাক্ষর বিভিন্ন দপ্তর থেকে একেবারে কলকাতা হাইকোর্ট পর্যন্ত পৌঁছেছিল। কলকাতা হাইকোর্টের রায়ে শেষমেশ কাজ শুরু হলো 11ই সেপ্টেম্বর বৃহস্পতিবার। উপস্থিত ছিল রেল পুলিশ এবং রাজ্য পুলিশ। হ্যাঁ, কাজ শুরু হয়েছে। হয়তো সব কিছু ঠিকঠাক থাকলে বিষ্ণুপুর তারকেশ্বর রেল লাইনের এই 600 মিটার অংশ ব্রিজ নির্মাণ হয়ে রেল আগামী মার্চ মাসে 2026-এ বিষ্ণুপুর তারকেশ্বর ছুটে যাবে। তৎকালীন সময় বাজপেয়ী সরকারের আমলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে যিনি, তিনি রেলমন্ত্রী ছিলেন সেদিন, তার হাতে পাস হওয়া এই বিষ্ণুপুর তারকেশ্বর রেল লাইন অবশ্যই কিন্তু বাংলার মানুষের কাছে বিরাট একটা পুরস্কার। অবশিষ্ট বঞ্চিত থাকা মানুষ রেলের সাথে যুক্ত হতে চলেছে, এটা খুশির খবর। ভাবাদিঘির মানুষের কোনো ক্ষতি না হয়, রেল যেন ভালোভাবে চলে, সব কিছু প্রার্থনায় হয়ে থাকুক। ইতিহাস শেষ পর্যন্ত জানা গেছে, ভাবাদিঘির আন্দোলনকারীদেরকে প্রশাসন এবং রেলের তরফ থেকে যে সমস্ত উন্নয়নের বার্তা দেওয়া হয়েছিল, তারা এই মুহূর্তে সেই সব উন্নয়নকে হাতিয়ার করেই এগিয়ে যেতে চাইছে। হয়তো সব কিছু ঠিকঠাক হয়ে গেলে খুব অল্প সময়ের মধ্যে দিঘির জলের উপর যে সয়েল টেস্টিংয়ের কাজ হয়েছিল মাসখানেক আগে, সেখানে কিন্তু রেল ব্রিজ নির্মাণ হয়ে রেল ছুটবে যুগাবতার পরমপুরুষ ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের কামারপুকুর পুণ্যভূমিতে এবং মা সারদার জয়রামবাটিতে। অবশেষে দুটো স্টেশনই কিন্তু প্রায় সম্পূর্ণ কাজ শেষ করে ফেলেছে। অপেক্ষায় আছে মাত্র 600 মিটার রেল যদি সংযোগ করে দেয়, তাহলে সারা বিশ্বের মানুষ পৃথিবীর মানচিত্রে যেমন রেলকে কামারপুকুর জয়রামবাটিতে দেখতে পাবে, তেমন তারা কিন্তু উপভোগ করতে পারবে গোঘাটবাসী, লাভ হবে ভাবাদিঘিরও। সবাই ভালো থাকবেন। Bhorer Tara channel বরুল মা তারা মাতৃ আশ্রমের তরফে প্রতিদিন ভোর ৫টায় একটি পোস্ট আপনাদের দরবারে হাজির করে। আজকের পোস্ট দয়া করে কোনো রাজনীতির রং খুঁজবেন না। আমরা রেল চাই, কর্তৃপক্ষের তরফ থেকে বলছি, রেল আসুক কামারপুকুরে, ভালো থাকুক ভাবাদিঘির মানুষ। বাইরে সবাইকে স্বাগতম। You are welcome Eastern Railways. Rail তোমাকে জানাই স্বাগতম, স্বাগতম, স্বাগতম।